একটি ছেলে পাগল ছেলে পাড়ায় পাড়ায় ঘুরত, চোখ দুটো তার চোখ যেন নয় ছবিতে বিমূর্ত। সবাই তাকে বাসত ভালো, সবার ছিল মিত্র, মুখ জুড়ে তার আঁকা ছিল স্বপ্নের মানচিত্র। সেই ছেলেটি ভেবেছিল দিন যেভাবে যাক না, একদিন ঠিক পেয়ে যাব পাখির মতো পাখনা। পাখনাতে ভর করেই আমি হয়ে যাব অন্য, নীলকণ্ঠ পাখির মতো এক্কেবারে বন্য। একাত্তরের 25শে মার্চ আঁধার ঘেরা রাত্রে, হিংস্র কিছু জন্তু এলো হাজার মাইল সাঁতরে। দৃষ্টি ছিল হিংস্র তাদের বিষ তামাটে অঙ্গ, শ্মশানতলীর হাট বানালো সবুজ শ্যামল বঙ্গ। পাগল মতন সেই ছেলেটি এলো যে আগ বাড়িয়ে, রক্তে আগুন লাগিয়ে দিয়ে সামনে গেল দাঁড়িয়ে। তারপর আর সেই ছেলেকে কেউ কোথাও পায়নি, ইতিহাসের পাতা খুঁজেও তাকে পাওয়া যায়নি। তবে কি সে পাখি হলো, খুঁজে পেল পাখা সে? স্বপ্নের মানচিত্র রেখে হারিয়ে গেল আকাশে।